বৃষ্টির মধ্যে দেখো ছাদে আইছি, এই ট্যাঙ্কিতে জল আইতাছে কিনা দেখতে। আর কি বৃষ্টি, ভোরবেলার থেকে বৃষ্টি শুরু হয়েছে। বৃষ্টি দিলে পরে রাস্তাঘাটগুলি যখন পরিষ্কার হয়ে যায় দেখতে ভালোই লাগে। আর বয়লি তো দেখো জল হয়েছে। হ্যালো বন্ধুরা, শুভ সকাল, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তা আজকের ব্লগটা শুরু করলাম ছাদের উপর থেকে। এখানে ট্যাঙ্কিগুলি জল আইতাছে কিনা সব ট্যাঙ্কির মধ্যে, এটাই দেখতে উপরে উঠলাম। সকালের চা খাইলাম, আর কি বৃষ্টি। তো বাবুর আজকে স্কুল বন্ধ, আজকে সোমবার। আজকে কি দামোদরের তিথি আছে নাকি দেখলাম ক্যালেন্ডারে, ওই জন্য বন্ধ। চা আর গেছিলাম রাস্তায়, আলু পেঁয়াজ আনলাম, পুরা ভিজা চুপচুপা হয়ে গেছি। নাইটি তোমার ছাড়া নাইটি পরে গেলাম, বাসি নাইটি খুললা ভালো ধোয়া নাইটি পরে গেলাম, পুরা ভিজা গেলাম। হাউস কোট লাগাইয়া গেছিলাম, পুরা ভিজা গেছে। আর আর একটা নাইটি পরছে, এখন ছাদের উপরে যাইতেছে, এটাও নিচ দিয়া ভিজতেছে। মানে এত বৃষ্টি হইতেছে, কোন সকাল থেকে বৃষ্টি হইতেছে। ওই পাশের বাড়ি যে কালী পূজা হয়েছিল কালকে গেলাম, ওই ঠাকুর নিয়ে যাইতেছে। তো ছাদের উপরের লিগে আইলাম জলের ট্যাঙ্কিটা দেখতে, যে ট্যাঙ্কিটা ভরে কি না। তো সকালের খাওয়া দাওয়া কিছুই করি নাই, করুম এখন যামু। তোমার দাদাভাই উঠছে, মা চাটা দিয়া দিব, আমি ছাদের উপরে আইলাম। আর হাওয়াটা কি মজা লাগতেছে, ফিরি ফিরি বৃষ্টি পড়তেছে আর হাওয়া। আর বৃষ্টি দিলে পরে পাহাড় পাহাড় গুলি দেখতে তো সুন্দর হয়। আমার ফ্রন্ট, আমাদের ফ্রন্ট সাইডের পাহাড়টা একটু দেখাই তোমাদেরকে, দাও দেখো বৃষ্টির ফুটাতে কি ভাল লাগতেছে দেখতে। আর ওই যে দেখো ঝান্ডাটা এখানে উঠতেছে, পুরা সবুজ হয়ে গেছে গা পাহাড় দেখো। আর ওই বিল্ডিংটা দেখো পাহাড়ের উপরে, পাহাড়ের উপরে না নিচেই, দেখতে মনে হইতেছে পাহাড়ের উপরে, একদম নিচে না, তাও একটু আপে আছে। আর পাহাড়টা দেখো কি মজা লাগতেছে দেখতে। আর দেখো পাহাড়ের ভিতরে ঘরগুলি দেখো, এই যে দেখো, এই যে দেখো ঘরগুলি দেখছো, দেখতে কি মজা লাগতেছে। এই ট্যাঙ্কিটা যখন ওই দাগ অব্দি জল আইবো তারপরে আমি নিচে যাবো। এটা দেখতাছি ট্যাঙ্কিটা বলে ভরে না, বা এই ট্যাঙ্কিতে জল থাকে না, তো কেন থাকে না এটা দেখতে তো লাগবো না, ওই জন্য দেখতাছি। এগুলি সব ভাড়াটিয়া গো ট্যাঙ্কি। আর ওই নীল ট্যাঙ্কিটা এটা হইলো আমার, আরো আরেকটা ভাড়াটিয়া আছে দুইজনের। আর কি ঠান্ডাও লাগতেছে এই বৃষ্টিতে হাওয়াটাতে।
আর ওই পাশ দিয়ে ওখানে গাড়ি ঘোড়া যায় না, দেখতে দেখো। আর পুরো রেলিং দিয়া দিছে, আগে রেলিং আসছিল না, এখন রেলিং দিচ্ছে নতুন কইরা। তাও দুই তিন মাস হয়ে গেছে কেমন। তো এইদিকে এখন রুটি করুম আর আলু ভাজা বসাইলাম, আলু ভাজা রুটি আর মাংস আছে, বাবু মুরগির মাংস দিয়ে খাই নিব। আর তোমাদের দাদা ভাইয়ের লেগে আলু ভাজা করলাম। আর মার জন্য রাত্রে কুয়াশ ভাজছিলাম, ওই যে কুয়াশ ভাজাও রয়েছে। এখন খালি রুটি কয়টা ভেজে নিই, আটা মাখলাম। সকালের খাওয়াটা কইরা স্নান কইরা ফেলাম। নাইটিটা পিছন দিয়ে পুরা ভিজা গেছে গা, ওই জন্য স্নান করে নিই। স্নান করে পরে দুপুরে রান্না বাড়ি আস্তে ধীরে করুন। দুপুরে মাছ রয়েছে, কালকে তো মোকা মাছ কাটলাম, মাছ রান্না করা হইল না, তো মোকা মাছ রান্ধু। আর পাঠার মাংস আছে আমাদের, পাঠার মাংসটা। আর বাবুর চিকেনটা বাবু কালকে একবারে বানাই খেয়ে দিয়েছে। আমি একবারে বানাই খেয়ে দে, রাত্রেই তো বানাইছে না, আচ্ছা দুপুরে খাইতে পারবি, নষ্ট হইব না। দুপুরবেলা রান্না করলে ভয় থাকে, এখন ঠান্ডা গরম ঠান্ডা গরম, সারাদিন দেয় গরম রোদ্রু, আর রাত্রে হইলে বৃষ্টি, নষ্ট হইয়া যাওয়ার ভয় থাকে। এখন রুটি যা খায় নিব, অনেকটাই আছে মাংস, আর বাকি যা থাকবো দুপুরে ভাত দিয়ে খায় নিব। ছাদের উপর থেকে এসে বিছনাপাতি তুললাম, ঘরটা ভালো করে ঝাড়ু দিলাম, ঘরটা মুছুম করে, কিন্তু ঘরটা মুছি নাই, মুছুম। এত বড় থালে আটা মাখছি, থালটা রাখারও জায়গা পাইতাছি না, কি করুম, ফিল্টারের উপরে রেখে দিছি। কিন্তু বড় ছড়ানো থালে আটা মাখলে না আটা মাখতে সুবিধা। আজকে সব শুকনা রুটি বানাবো, আজকে পরোটা বানাই দিব। কালকে রাত্রে লুচি খাইছে না, পেট গরম ধরে দিব। আর গরম গরম দেখবা শুকনা রুটি ভাল লাগে খাইতে।
কি গেম খেলা না? হুম, মামি কই কাজে গেছে? আচ্ছা কি রান্না করছে?
বেচারা দিদা আইছে কষ্ট তখন ঘরে লয়ে যায় না।
দিদা আইছে নাকি? কি লয়ে যায় না? ভাই নাই তো? ভাই নাই? ভাই বড় হয়ে গেছে না এখন, স্কুলে যায়?
ওর ভাইরে ওর ভাইরে ভাগাই দিছে।
স্কুলে যায় নাই? দিদা আইছে তো থাকবো। আর মামি পাপা কই কাজে গেছে? তো কি আছে রান্না কে করবো? দিদা? ও দিদা করে লাইছে। দিদা আজকে আইছে না কালকে? আজকে আইছে না আজকে?
ও না না, কালকে কালকে।
কালকে আইছে। আমিও তো আজকে বৃষ্টি পড়তেছিল না সকালে, আজকে কখন আইব?
লড়াটু বেশি বেশি বেশি।
কালকে নিমন্ত্রণ খাইতে যাস নাই? নিমন্ত্রণ খাইতে যাস নাই? এই জগবাসায় কালী পূজা যাস নাই?
জানি না।
আর ওরা মানুষ কেন রে? তোর একে ধরো চড়ামু। ও ছোট বললা, ওরা ছোট বললা দেখো পাইয়া ধুমুর ধুমুর মাইক দেয়, এমন বদমাইশ। খেলতে খেলতে মারপিট লাগিয়া জায়গা।
গড গড।
তা আমিও স্নান টান করে এসে পড়লাম, এখন রান্না বসাই। আগে ভাত করি, মশলাটা করি, ভাত বসাই মশলা করি, মশলা কইরা মাছ এই কড়াইতে বসামু আর মাংস প্রেশার কুকারে বসামু, পাঠা মাংস। আর বাবু ডাইল লাগবো?
হ্যাঁ হ্যাঁ।
ডাইল লাগবো নাকি? ডাইল ছাড়া হইব না?
না।
ডাইল লাগবো বলে। ফ্রিজে দেখানি কি কি আছে সবজি। তিতা করলা আছে, তিতা করলা ভাইজা থেকে সবজি থাকতে আরো কতগুলি সবজি নেই। তোমাদের দাদা কালকে পাত পাতা আনছে, আজকে পাত পাতা বানাবো না, কালকে বানাবো। আর ইয়ে বলে সবজি খেলে আইনা দিলেই হইলো, জিগায়ও না লাগবো কি না, আনতে লাগবো কি না। ঘরে তিতা করলা, পটল, লেসরা, লেসরা আনছে তোমার দাদা ভাই, আমি কিন্তু আনি নাই। দেখো লেসরাগুলির কি অবস্থা হয়েছে। মাছে মাছ মাংস লাগবো, আবার এদিকে সবজি খাওয়া হয় কত। তিতা করলাগুলি ভাইজালো মুখ একটা বাজলেই আর একটা থাক, কালকে খাওয়া যাইব। শুকায় গেছে একদম। এখন এইদিকে মশলাটা রেডি কইরা নেই, সবজিটা কাইটা নেই। সবজি দিমু না মাছে, এমনিই করুম। তো সকালে আলু পেঁয়াজ আনছি, আলু পেঁয়াজটা ঢাইলা নি। মিষ্টি কুমড় আনছি, দেখো না মিষ্টি কুমড় খাওয়াই হইল না। আলুগুলি ঢাইলা নি।
বৃষ্টির জল পইরা আনতে নিছি আর ভাবতে নিছি, আলুর মধ্যে বৃষ্টির জল পড়লে তো আলু পচা যাইব। যখন আলু পেঁয়াজ আনতে গেছি সকালে, কি বৃষ্টি, আমি আধা ছানি হয়ে গেলাম গা। পেঁয়াজটাও এটার মধ্যে ঢাইলা থুই এক সাইডে, আলুটা একটু সাইড কইরা নিই, একটু উপর দিকে উঠাইয়া নিই, এই সাইডে পেঁয়াজটা ঢাইলা থুইতে পারুম। তো এখন আমার আলু পেঁয়াজ রাখার ঝুড়িটা ভালো হইছে না, আগের ঝুড়িটা ভাঙ্গা গেল গা। ভাঙ্গা গেছে কি তোমার পা দুই পা যে আছে পায়াগুলি ব্যান্ড হয়ে গেছে গা, মানে রাখলে একটু বেশি ভারী হইলে যে কাইত হইয়া পইরা জায়গা। তো তার জন্য কি করলাম, এগুলা আমি অনলাইন থেকে আনছিলাম, তো ওই যে এগুলার মধ্যেই করে এগুলার কোনো কিছুতে রাখলাম না, আগে বাবুর বইঠই রাখতো, তো বাবু আর বইঠই রাখে না। তারপরে এই যে আমরা না আলু পেঁয়াজের কাম আইব রাখার, একটা আলু একটা দিলেই হইব। মাছ এমনি বানামো, খালি পেঁয়াজ রসুন দিয়া। এদিকে কাইটটা কুইটটা রেডি করে নিয়ে ভাত এদিকে বসাইয়া দিলাম। বাবু তো কইলো ডাইল লাগবো, ডাইলটা একটু পরে বসাই, আগে মশলাটা কইরা মাছটা বসাইয়া নিই, পরে ডাইল আর তিতা করলা ভাজা করুম। মাছের মশলা মাংসের মশলা একলগে কইরা লমু, খালি পরে আদা রসুনটা পরে পেস্ট কইরা দিমু। আর মোকা মাছ তো তোমার পেঁয়াজ দিলেই ভাল লাগবো, পেঁয়াজ দিমু আর টমেটো কাইটা দিয়া দিমু। আর বেগুন টিগুন দিলে বাইরা যাবো, এর থেকে বেশি দিয়া লাভ নাই, কারণ কালকে মঙ্গলবার কে খাইবো, খাইলে যা খাইবো, যা খাওয়ার দুপুরবেলাই খাইবো। এদিকে কড়াইতে সর্ষা তেল দিয়া দিই, আগে মাছ চচ্চড়িটা বসাই। মশলা হয়ে গেছে, তো এই যে মাছগুলি এখন মশলা মাইখা নেই।
লবণ, হলুদ, একবারে মশলা সব মাইখানি, লবণ, হলুদ, এখান থেকে মশলা, এখানে লঙ্কা আর পেঁয়াজ, মাংসের খালি আদা রসুন দিমু। অনেকটাই মাছ আছে তো, এর লেগা তোমার কোনো বেগুন এগুন কিছু দিলাম না। এদিকে কড়াইতে তেলটা গরম হয়ে গেছে, ছাইরা দিই। একটু বাটি ধুইয়া জলটা দিয়া দিই। ধনিয়া পাতা থাকলে ভালো আসছিল, তো ধনিয়া পাতা নাই, টমেটোগুলি কাইটা দিয়া দিব। এদিকে টমেটো নিয়ে নিলাম, টমেটোগুলি দিয়ে দিই উপর দিয়ে, পরে ঢাকা দিয়ে দেবো, আস্তে আস্তে সিদ্ধ হইয়া যাব। এদিকে আমার ভাতও হয়ে গেছে, মাঠটা ঝরামো। এদিকে সরষা তেল দিয়ে দিলাম, প্রেশার কুকারটার মধ্যে মাংস বসাইনি, তো এটা কালকে মাংসের প্রেশার কুকারেই আসছিল। তো এদিকে মাংসে মশলা মাখা নিলাম, তেলটা গরম হইলে পরে দিয়ে দেবো, আলুটা পরে দিব লাস্টে। ভালো করে এখন কষায় আনি।
তো অনেক বাসন জমলো বেসিনে, পাম্পের জলের সুইচটা দিয়ে জল শেষ, এক ফোঁটাও জল নাই। মাছটা দেখানি, মাছটা একটু হইব, এক ঝোলটা টানাইলি, ঝুড়িটা ফ্রিজে ঢুকাই থুয়ে দি। মাংসের মশলা হালকা ফ্রাই হয়েছে, আর একটু ফ্রাই হইব। মাছ রেডি, বাটির মধ্যে বাইরা থুই। আর এগুলা গীতাদির প্লেট, ওদিনকার মাছের তেল দিছিল যে আমারে দেওয়াই হয় নাই, তো আজকে একটু মাছ চচ্চড়ি দিয়া দিয়া দেবো। এদিকে এখন ভাজাটা ভাজা নি, মাংস সিটি পড়ে গেছে, করিস না। এদিকে মিষ্টি কুমড়টা কাটলাম, রইছিল যে মিষ্টি কুমড়টা অল্প ভাজা লই, বাবু ওগুলো খাইব। রাধে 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 বল বাড়া। কড়াইটা ধুইয়া নিলাম, নিরামিষ রকম গ্যাস ট্যাস সব মুছছি, বাসনটা ধুইলাম জল দিয়া, ধুইয়া গ্যাসটা মুছলাম। তো ধোয়া কড়াইয়ের মধ্যে ভাজাটা ভাজতে নিচ্ছি।
Purple lilies in my face. You always have the perfect way to say I love
নে, মাংস সবটা দিয়ে দেবো। হুম, খায় নে। আমিও খাইতে বসে পড়লাম, সবার খাওয়া হয়ে গেছে। আচ্ছা, খাইতে খাইতে অনেক দেরি হয়ে গেছে, তিনটার উপরে বাজে ঘড়িতে।
you to say I'm here to, to say I'll always be around. I wouldn't have it any other way now. I see the world you're carrying. I see it, I see the world. Let me share the heaviness. Oh, won't you just share? You say I love you. You say.